আমার ভেতর তুমি থাকো, তোমার ভেতর আমি।
Flashback.
একটু একটু কইরা নিজের পছন্দের জায়গাটা এত সুন্দর করে গুছাইতেছি, নিজে দেখলেই কেন জানি মায়া লাগে, এত শান্তি লাগে গড্ডার মধ্যে আইলে। কয়টা কাম বাকি আছে, এইগুলা কবে থেকে কইতাছি কর্ম কর্ম ড্রয়িং রুমটা সুন্দর করে সাজামো, কিন্তু ওয়া উঠতেছে না। তো ফাইনালি আজকে উদ্যোগ নিয়ে নিলাম, আজকে ড্রয়িং রুমটা পুরোটা সাজামো আর আপনাদের লগে শেয়ার করবো। আর ভিতরে কিছু ক্ষয়ক্ষতি হয়ে গেছে আমার, যেটা দেখে মনটা এত খারাপ হয়ে গেছিল, তারপরও যাই হোক ব্যাপার না। তো আসসালামু আলাইকুম, আমি আপনার সুন্দর আফা, কেমন আছেন আপনারা সবাই? আশা করতেছি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি আল্লাহ তাআলার রহমতে অনেক ভালো আছি। তো আজকে ড্রয়িং রুমটারে সাজামো, তো এর লেগে আমি কিছু জিনিস অনলাইন থেকে আগে থেকে অর্ডার করে আনাইছিলাম, যেমন পর্দা, তারপরে ঘরের কিছু শোপিস টাইপের জিনিসপত্র, এইসব। তো এগুলো আজকে গুছামো একটা একটা করে আপনাগুলোকে শেয়ার করি। আগে আজকের এই ভিডিওটা আপনারা কেটা কোন জায়গা থেকে কোন জেলা থেকে দেখতেছেন কমেন্ট করে জানাইতে কিন্তু একদমই ভুলবেন না। তো আমি তো এই কবে কইছিলাম ড্রয়িং রুম গোছামো, তো প্রায় এক মাসের মতন হয়ে গেছে এই নতুন বাসায় আমি আইছি। তো এই সময় আমি কিছু জিনিস অর্ডার করে আনাইছিলাম। আসলে চাইতেছিলাম যে একবারে সবকিছু অর্গানাইজ করে আস্তে আস্তে আর কি রুম গোছামো, তারপরে একবারে আপনাগুলোকে রুম ট্যুরের ভিডিওটা দিব। তো এর জন্য জাস্ট খালি আমার এত লেট করা। ড্রয়িং রুমটার লুকটাই চেঞ্জ করতে চাইতেছি, তো অবশ্যই কিন্তু শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন, তাহলে আশা করি আপনার কাছে ভালো লাগবে। আর আপনারাও কিন্তু কমেন্ট করে জানাইতে ভুলবেন না যে আপনার কাছে কিরকম লাগছে ওই বিষয়ে। তো এই জায়গায় আমি কিছু শোপিস টাইপের জিনিসপত্র আনাইছিলাম, যেগুলো দেখতে আমার এত কিউট লাগছে। তো কার্নিভালস নামে একটা পেজ থেকে এগুলো আমি আনাইছিলাম। এরপরে আমি কিছু মেন্টাল ডটস এর জিনিসপত্র আনাই, প্লাস পাশাপাশি ফ্রেমও আনাই, কিন্তু আনফরচুনেটলি এত সুন্দর করে প্যাকেজিং করে দেওয়ার পরও কয়েকটা ফ্রেম আমার ভাইঙ্গা জায়গা দিয়ে দেখে আমার এত বেশি কষ্ট লাগে। ভাই আমি টাকা দিয়ে কিনছি, তার মধ্যে এগুলো আমার রুম গোছানোর জিনিসপত্র আমার শখ করে অর্ডার দিয়েছিলাম। এই জায়গায় অবশ্য ওগুলো দোষ দেওয়া চলে না, ওরা যথেষ্ট পরিমাণে ভালো করে প্যাকেজিং করে দিছে। যেহেতু অনেক দূর থেকে জিনিসপত্রগুলো আয়, প্যাকেজিং এর কারণে হোক বা ওই যে অনেক সময় আশ্রয় মাশ্রয় ফালাই এর কারণে কিন্তু জিনিসপত্র ভাইঙ্গা জায়গা। তো এই ক্ষেত্রে ডেলিভারি ম্যান গো একটু সচেতন হওয়া খুব দরকার। একটা মানুষ অনেক শখ করে কিন্তু ঘরের কিছু জিনিসপত্র আনায়, তো ওইটা যখন ভাইঙ্গা জায়গা দেখতে কিরকম লাগে। তো আমার এই বড় সড়ো ফ্রেমটা ভাইঙ্গা গেছে দেখে আমার এত কষ্ট লাগতেছিল যেটা আমি আসলে ফিলিংস শেয়ার করাইতে পারবো না। রুম গোছানোটা কাইন্ড অফ আমার কাছে একটা শখের মতন। আমার মনে হয় প্রত্যেকটা মায়া মানুষের কাছে রুম গোছানোটা একটা আলাদা শান্তির একটা জিনিস। যখন আমরা রুমটা একটু পরিষ্কার করি বা এই জিনিসটা এই জায়গা থেকে লড়াই ওই জায়গায় দিই, তাইলেই কিন্তু একটা আলাদা শান্তি কাজ করে। আপনারা একটু কমেন্ট করে জানাইবেন তো যে আপনারা রুম টুম গোছাতে কিরকম পছন্দ করেন, বা আপনাদের রুমের যে ডেকোরেশনগুলো আপনারা করেন এগুলো মন পছন্দ মতন হয় কিনা, আর কার কীরকম ভালো লাগে রুমের ডেকোরেশন করতে, আর ডিআইওয়াই ক্রাফট জিনিসগুলো যেগুলো এগুলো আপনারা করে থাকেন কিনা এটাও কিন্তু জানাইবেন। আর আমার এই পর্যায়ে এই ম্যান্ডাল ডটসের ফ্রেমগুলা এত পছন্দ হয়েছে বলার বাহিরে। তো ভাই আমি আমার রুমের লেগে ছোট ছোট করে অনেক কিছু অর্গানাইজ করে একবারে রাখছি যে ওগুলো আমি যখন ডেকোরেশন করবো প্রত্যেকটা জিনিস আমি ব্যবহার করবো, প্রত্যেকটা কর্নারে যেন রুমটা দেখতে অনেক বেশি সুন্দর লাগে। আমার কাছে কেন জানি মনে হয় যে একটা মানুষের সৌন্দর্য ফুইটা উঠে তার রুম ডেকোরেশন বা তার রুম কেমনে পরিপাটি করে গুছায় রাখে বা সে নিজের কীরকমভাবে গুছায় রাখে তার উপরে। তো সেই ক্ষেত্রে যদি আমি আমার পয়েন্ট দিবার চাই তাহলে কত দিব একটু আপনারা কমেন্ট করে জানান। আর আমার রুম গোছানোগুলো আপনার কাছে পছন্দ লাগে কিনা এটাও কিন্তু কমেন্ট করে জানাইতে একদমই ভুলবেন না। আর এই জিনিসগুলো আপনাকে পছন্দ হয়েছে কিনা এটাও একটু কমেন্ট করে জানান। বাট আনফর্চুনেটলি পেজের নামটা আবারও ভুলে গেছি গা। মনে করেন এগুলা গুছাইলে হইব না, আরও তো কিছু জিনিস প্রয়োজন। তো আমি রুম এই বাসা নেওয়ার পর থেকে আমি পর্দা টর্দা কিছুই চেঞ্জ করতে পারি না বা কিনতেও পারি না। তো ফাইনালি আমি কিছু পর্দাও কিনা আনাই রুমের লেগে। আমার ঘরের প্রত্যেকটা জিনিসের প্রতি আমার আলাদা একটা ভালো লাগা কাজ করে, তো ওইটার ভিতরে এই রুম গোছানো হইল একটা জিনিস। আর প্রত্যেকটা কর্নার আমার অনেক মায়া জড়িত কর্নার। তো যাই হোক গা, আমি কিছু পর্দাও আর কি আনাই। আর এই পর্দাগুলো আমি আনাইছিলাম একটা পেজ থেকে, পেজের নাম ডিসক্রিপশন বক্সে সবকিছু আর কি অ্যাড করে দিব। আপনারা জানেন আমি কিন্তু ঘরের পর্দার লেগে অলওয়েজ টিএইচও টেক্স ব্র্যান্ডের এই পর্দাগুলো ব্যবহার করতে বেশি পছন্দ করি, মানে আইস ভেলভেটের পর্দাগুলা। এগুলা যেমন আমার রুমের লুকটারে চেঞ্জ করে, পাশাপাশি আমার কিন্তু এটা রিজনেবলের ভিতরে আয় পড়ে, কারণ অনেক অনেক পর্দার অনেক অনেক প্রাইস হয়। এর জন্যই আমার প্রথম পছন্দ টিএইচও টেক্স ব্র্যান্ডের এই আইস ভেলভেটের আর কি পর্দাগুলা। এটা কিন্তু আমি সোফার লেগেও আনাই, প্লাস ডাইনিং টেবিলের লেগেও আনাই, কারণ ওগো কিন্তু এই সব ধরনের পর্দাই থাকে, মানে ডাইনিং টেবিলের লেগা, সোফা কাভারের লেগা, পর্দার লেগা। বাজেটের ভিতরে আর দেখতে সুন্দর আমার কাছে শুধুমাত্র টিএইচও টেক্স ব্র্যান্ডের এই পর্দাগুলোই লাগছে। আর বাই the way ওগো কিন্তু হোয়াটসঅ্যাপ নাম্বারটাও আমি আর কি উপরে স্ক্রিনে দিয়ে দিছি, যদি আপনারা ওকে মেসেজে না পান তাহলে কিন্তু হোয়াটসঅ্যাপ নাম্বারে সরাসরি যোগাযোগ করতে পারেন। অবশ্যই চেষ্টা করবেন টিএইচও টেক্স ব্র্যান্ডের এই লোগোটা দেখা ওগো থেকে পর্দা নিতে, কারণ অনেক ফেক ফেক পেজ থাকে যারা কিনা আর কি এই নাম ব্যবহার করে নাম ভাঙায় অনেক নিজেকে প্রোডাক্ট ব্যবহার করে যেগুলো কিনা কোয়ালিটি একদমই ভালো না। পরে আপনারা কইবেন নাফাইস আপু কি আপনি সাজেস্ট করছেন। এই পর্দাগুলো আমি আনাইছিলাম অ্যারাবিয়ান কাভার্স এই পেজ থেকে, ডেসক্রিপশন বক্সে ওগো পেজ লিঙ্কটা দিয়ে দিব, চাইলে ওখান থেকে চেক আউট করে নিতে পারেন। তো এই পর্যায়ে আমার আর কি দুই ধরনের পর্দা আনা হয়েছিল, একটা গোলাপি কালার একটা হলুদ কালার। যেহেতু আমি জাস্ট ড্রয়িং রুমের লেগে দিতেছি, তো এর জন্য আমি জাস্ট খালি ড্রয়িং রুমটারে আর কি ফোকাস করতেছি। ওই পর্দাগুলো আবার কোথায় সেট করবো ওইটা আবার পরে শেয়ার করবো না আপনাদের লগে। এটা রুম গুছানিও কিন্তু সাইডটা খানিক কথা না, ঠিক আছে, কত কিছু করা লাগে ভাই। বাসা চেঞ্জ করার পর থেকে আমার রুমের এটা আনা লাগতেছে ওইটা আনা লাগতেছে, স্টিল now এখন পর্যন্ত এই প্যারাই শেষ হয় নাই সবকিছুর লেগে আলহামদুলিল্লাহ। তো এই কালারটা এই ড্রয়িং রুমের লগে গেছে কিনা একটু কমেন্ট করে জানান, নাকি অন্য কালার দিয়ে চেঞ্জ করতে হবে এটাও কিন্তু চাইলে আপনারা সাজেস্ট করতে পারেন, বা অথবা রুমের মধ্যে আমি কোনো ধরনের প্লান্ট অর্গানাইজ করবো কিনা এটাও কিন্তু জানাইতে পারেন। আর ওই পাশের দিকে মানে আপনারা যা বেলকনির ওই পাশে দেখতে পাইতেছেন ওইটা কিন্তু আমার বিড়ালের ঘর, ঠিক আছে, মানে বিড়ালের ঘরটারে ওইটাই বানাইছি। তো এইটাই আর কি চাইতেছিলাম যে একটু ডাইকা দিলে ভালো লাগতো, পর্দা ছাড়া তো একেবারে বেমানান লাগতেছে জায়গাটা। জাস্ট ওইটা চিন্তা করে আমি আর কি এই পর্দাগুলো আনাই তো ড্রয়িং রুমের এই জায়গার লাগে। আর ওদিকে যে আর কি ডাইনিং টেবিল আসছিল, ডাইনিং টেবিলের পেছনের পর্দাটা আমি চেঞ্জ করতে চাইতেছিলাম, তো ভাবলাম যে একবারে এই জায়গার আর ওই জায়গার ডেকোরেশনটা একবারে কইরা লাই। আর আসলে পর্দাটা সেট করার পর এত সুন্দর লাগতেছিল। আর বাই the way ওগো কিন্তু ছোট ছোট টাইপের এই ক্লিপের মতনও দেওয়া থাকে, এইটার মাধ্যমে আমার পুরো পর্দাটা দেখতে এত সুন্দর লাগতেছে। আর উপরে নেট দেওয়া দেখা দেখতে কিন্তু আরো ভালো লাগতেছে, একবার প্রিমিয়ামের ভিতর, মানে আমার বাজেটের ভিতরে আমি এত সুন্দর পর্দা শুধুমাত্র অ্যারাবিয়ান কাভার্সেই পাই। এই পর্দার ক্ষেত্রে আমার প্রথম পছন্দ হলো টিএইচও টেক্স ব্র্যান্ডের এই আইস ভেলভেটের কাভারগুলা। ওগো কিন্তু হোয়াটসঅ্যাপ নাম্বারটা স্ক্রিনে আমি একবার দিছিলাম, আপনারা ওখান থেকে চেক আউট করে নিন অথবা পিন কমেন্টটা চেক করে নিয়ে যাও, কিন্তু ওগো পেজ লিঙ্ক প্লাস হলো ওগো হোয়াটসঅ্যাপ নাম্বার সব দেওয়া আছে। রুমের পর্দাগুলোর কারণে কিন্তু রুমের লুকটা একবারে চেঞ্জ হয়ে যায়। দেখেন ডাইনিং এর পিছনে যে কালো মানে কফি টাইপের কালারের পর্দাটা, ঠিক আছে, এটার কারণে এই জায়গাটা কিন্তু একটু অন্ধকার টাইপের লাগতেছে। যখন কিনা আমি হলুদ কালার পর্দাগুলো দিয়ে দিলাম পুরো জায়গাটা কিন্তু ব্রাইট হয়ে গেছে। শুধুমাত্র এই একটা কারণেই এই বাজেট ফ্রেন্ডলির ভিতরে এই পর্দাগুলো আমার এত ভালো লাগে। তো এই পর্যায়ে আমার ডাইনিং টেবিলের এই জায়গাও সেট করা শেষ, আর আমার ড্রয়িং রুমের ওই জায়গায়ও সেট করা শেষ। আর এক্সট্রা যেগুলো রাখছি ওইগুলো আমি হইতে পারে বাইরের যে বেলকনি আছে ওই জায়গায় দিতে পারি, যখন কিনা দিমু বা ভিডিও করবো ওই জায়গায় তো কিছু কিছু ডেকোরেশন এখনো করা বাকি, কিছু প্লান্ট টান আনবো কবে থেকেই কইতাছি কিন্তু কিচ্ছু করে উঠতে পারতেছি না। এখন দেখতে কিরকম লাগতেছে, সুন্দর লাগতেছে না আগের তুলনায়? আমার কাছে তো বেশ ভালো লাগতেছে। আর এই পর্যায়ে রুম গোছানোর পরে আমার আবারও আলাদা একটা শান্তি লাগা কাজ করতেছে। তো আমি ডিসাইড করে রাখছি আমার যখনই মন খারাপ থাকবো তখন আমি ঘর গোছাবো, এই সুদাতেও যদি মনটা আর কি ভালো থাকে। তো এই পর্যায়ে তো সোফার এই পাশটা পুরাই খালি, তো চাইতেছিলাম যে এই জায়গাটা কিছু ফ্রেম টেম লাগাইলে ভালো লাগতো। তো এর লাগে আমি অনেক আগে কিছু ফ্রেম অর্ডার করে আনাইছিলাম, বাস ভিডিও করার লাগে আর দিতে পারি। মেয়ের একটা ব্যাপার আছে না, তো যাই হোক, তো আমি মেজারমেন্ট করে সুন্দর করে ফ্রেমগুলোর সেট করে নিতেছিলাম। আর এই জায়গায় আমি ড্রিল টিল করার ঝামেলাটা একবারে পোহাইবার চাইনি, যার কারণে আমি কিনা ওই যে ডাবল টেপ টাইপের যে নাটগুলা ওগুলা ব্যবহার করছিলাম যাতে কিনা ওয়ালটাও নষ্ট না হয়। আর দেন ফ্রেমটা যে ভাঙিয়া গেছে, তো ভাবতেছিলাম যে এটা এমনি দিয়ে, তুই বিশ্বাস করেন পুরো ভিডিওটা করার পর ওই ফ্রেমটা পইরাও গেছে, ওইটা আরো যেটুকু ভাঙা ছিল এরপরে আরো বেশি ভাঙিয়া গেছে। তাইলে কন এই দুঃখগুলা কি রাহনের কোনো জায়গা আছে? আর ওই যে মেন্ডাল ডটসের যেই ফ্রেমগুলার কথা কইছিলাম ছোট ছোট, এইগুলো আমি আনাইছিলাম প্রতি পিস সাড়ে চারশো পাঁচশো সামথিং কইরা। তো ড্রয়িং রুমটা জাস্ট খালি এই পর্যায়ে দেখাইতেছি না, এই জায়গায় কিন্তু আরো অনেকগুলো কাজ বাকি আছে। তো প্রপারলি পুরোটা শেষ যেদিনই হইব সেদিনই আপনাকে রুম ট্যুরের ভিডিও শেয়ার করবো ইনশাল্লাহ। আমি আমার রুম গোছানোর বা রুমের যে কোনো জিনিসপত্র বেশিরভাগ অনলাইন থেকে আনাই, কারণ আমার কাছে লাগে যে অনলাইনে আমি যেসব কালেকশনগুলো পাই এগুলো আমি হয়তো বা আর কি লাইভ মার্কেটে যাই ওইরকম ভাবে পামু না, আর কই থাকে অত সন্ধানও আমি জানি না। তো এইটাই আসলে আসিল মেইন বিষয়। তো দেখেন আমার কিন্তু ফুল রুম ডেকোরেশন কমপ্লিট, মানে এই পর্যায়ে আরো তো অনেক কিছু বাকি আছে, মানে ওইটুকা না হইতে হইতে। তো এই ছিল আমার পর্দা যেটা কিনা আমি আর কি ডাইনিং এর পিছনে দিছিলাম। আর এই হইলো আমার ফুল ডেকোরেশন ড্রয়িং রুমের। কেমন লাগলো আপনিও কাছে কমেন্ট করে জানায়েন। আর যদি ভিডিওটা একটু হইলেও ভালো লাগে থাকে তাহলে কিন্তু পেজটা লাইক ফলো করতে ভুলবেন না, আর অবশ্যই শেয়ার করেন। আর দেন ছোট ছোট যে শোপিসগুলো আমি আনছিলাম এটা আমি এই ছোট একটা শেলফের মধ্যে আর কি সুন্দর করে অর্গানাইজ করে রাখছি। আমার কাছে তো বেশ ভালো লাগতেছিল, কারণ আমার রুম ডেকোরেশন করার পর আমার এমনিতে মন অনেক বেশি ফ্রেশ হয়ে যায়।
আজকের ভিডিওটা অনেক বেশি লেন্দি হয়ে গেছে, কারণ আমি যখন ঘর গোছানো স্টার্ট করতেছিলাম বুঝতে পারতেছিলাম না কোন মাথা থেকে কোন মাথা স্টার্ট করবো, তো একটু একটু করে ক্লিপ নিতে নিতে অনেক বড় হয়ে গেছে। তো যারা কিনা এই সাড়ে নয় মিনিট পর্যন্ত আমার ভিডিওটা ধৈর্য সহকারে দেখছেন সবাই অসংখ্য ধন্যবাদ। ব্লগে আবারও আপনাদের লগে দেখা হয়ে যাবো গা, ওই পর্যন্ত সুস্থ থাকেন, ভালো থাকেন, আপনাকে সবার সুস্থ কামনা করতেছি। আর আমার পেজটা লাইক ফলো করতে থাকেন নতুন নতুন ভিডিও আপডেট পাওয়ানোর লাগিয়া। আর রুম ডেকোরেশনটা এই পর্যায়ে কিরকম লাগলো এটাও জানাই দিয়েন, পর্দাগুলো সুন্দর লাগছে কিনা এটাও জানান, পিসগুলা আপনার কাছে কিরকম লাগছে এটাও কিন্তু কমেন্ট করে জানাইতে একদমই ভুলবেন না। তো ভালো থাকেন সবাই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। এই পর্যন্ত সবাই জানাইতেছে আমার তরফ থেকে আল্লাহ হাফেজ।